আসসালামু আলাইকুম আপু। আপু আমি এসেছি Naogaon chole ধাঁধা চ্যানেল থেকে আপনার সাথে ধাঁধা খেলার জন্য। আপনি আমার সঙ্গে ধাঁধা খেলবেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এ ফাহাদ ভাইয়া যে, ফাহাদ ভাইয়া কেমন আছেন? আপনার খেলা তো আমি অনেক দেখি ভাইয়া, আমার অনেক ভালো লাগে। আমি খেলবো না মানে অবশ্যই খেলবো ভাইয়া। আপনার খেলার নিয়মগুলো আমি কিন্তু সব জানি ভাইয়া, আপনার খেলাগুলো আমি ইউটিউবে অনেক দেখেছি। আপনি আমাকে দাদা ধরেন, আমি খেলার জন্য প্রস্তুত ভাইয়া।
আলহামদুলিল্লাহ আপু। আপু আমি ভালো আছি এবং আমার অনেক ভালো লাগছে যে আপু আপনি আমার খেলাগুলো ইউটিউবে আপনি দেখেন, খেলার নিয়মগুলোও সব জানেন। আমার সৌভাগ্য যে আজকে আপনার সঙ্গেই আমার খেলা পড়ে গেল, আপনার সঙ্গেই আমার দেখা হয়ে গেল। তাহলে আজকে আপনার সঙ্গেই খেলা যাক। অনেক ভালো লাগছে যে আমার একজন ফ্রেন্ড আমার চ্যানেলের খেলা দেখে, সে আমার সাথে আজকে খেলবে, আমাকে নিজেকেই ভালো লাগছে আপু। তাহলে আপু আপনি প্রথম ধাঁধার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হন। আপু আপনার প্রথম ধাঁধা মনোযোগ দিয়ে শুনবেন। চলতে চলতে খসলো শির, মাথা কাটলে চলল ফির। আপু ধাঁধাটা আবারও বলছি, চলতে চলতে খসলো শির, মাথা কাটলে চলল ফির। আপু ধাঁধাটা বলেন দেখি কি হবে।
ভাইয়া চললো ফির মানে পুনরায় আবার চলছে তাই তো? আ, তাহলে এটা
জি আপু, এটা আবার পুনরায় চলে। এটাই কিন্তু আপু আমার তো এভাবে হিংস দিলে হয় না। যাক আপনাকে বলে দিলাম প্রথমটা এরকম হিংস, তবু আপনি চেষ্টা করেন বলার জন্য। আপনার সময় কিন্তু আপু দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যেই বলতে হবে। বলেন।
ওকে ভাইয়া বলছি, এটার উত্তর হবে ভাইয়া পেন্সিল। যে পেন্সিলের মাথা যখন এই শীটটা যখন ভেঙে যায় লিখতে লিখতে, ওটার মাথাটা যদি রোল পেন্সিল বানানো হয় মেশিন দিয়ে কিংবা ব্লেড দিয়ে চাঁচা হয় কাটা হয়, তাহলে আবার চলা শুরু করে দেয়, মানে লেখা শুরু হয়। এটা হবে পেন্সিল ভাইয়া।
ধন্যবাদ আপু, আপনার প্রথম ধাঁধার উত্তর সঠিক হয়েছে। আপনি তো জানেনই যে তিনটার মধ্যে দুটো পারলেই কিন্তু আপনি উইন, কিন্তু একটা প্রথমটাই পেরে গিয়েছেন। এখন যদি আরেকটা পরে যেটা ধরবো এটাও যদি পেরে যান তাহলে কিন্তু পরেরটা আর ধরবো না আপু, মানে দুটো হলে তো আপনি উইন হয়ে যাচ্ছেন। আপনি পেয়ে যাবেন অপো স্মার্টফোন এবং এক হাজার টাকা। যেহেতু খেলার নিয়ম জানেন এই জন্য খেলার শুরুতে আমি কিছু বলি নাই। তাহলে আপু দ্বিতীয় ধাঁধার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হন।
জি ভাইয়া বলেন, আমি দ্বিতীয় ধাঁধার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি, আপনি বলে দেন। আমি ইনশাল্লাহ এটাও পেরে যাব, যেহেতু ওটা পেরেছি এটাও আশা করবো আমি পারবো ইনশাল্লাহ।
ধরেন ভাইয়া।
ওকে, ভালো লাগলো আপু আপনার কনফিডেন্স দেখে, আহ, অনেক খুশি হলাম। তাহলে আপু দ্বিতীয় ধাঁধাটা ধরি। আপনি যেহেতু অনেক কনফিডেন্স বলছেন পারবেন, আপনার কনফিডেন্সটা দেখি কিরকম পারেন। আপু দ্বিতীয় প্রশ্ন, আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাহিরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কালোর পরীক্ষা। এখন প্রশ্ন হলো পরীক্ষা কার? আমি ধাঁধাটা কিন্তু আপনাকে আবারও বলছি, বাহিরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা। এখন প্রশ্ন হলো পরীক্ষা কার?
ভাইয়া দেখেছেন, আমার মনের মধ্যে একটা কনফিডেন্স ছিল যে পারবো, ইনশাল্লাহ এটাও পারবো। এটা তো বোঝাই যাচ্ছে ভাইয়া। পরীক্ষাটা হচ্ছে বৃষ্টির, কারণ ঘরে বিদ্যুৎ নেই, সে যাহাতে আলো দেখতে পায় তাই সে বাইরে পড়ছে। এখানে বৃষ্টি যেহেতু পড়ছে তাহলে বৃষ্টির পরীক্ষা ভাইয়া, উত্তরটা হবে বৃষ্টির পরীক্ষা।
জি আপু, আপনার দ্বিতীয় ধাঁধাটাও সঠিক হয়েছে, অনেক ধন্যবাদ। আপনি আসলে অনেক কনফিডেন্স আপনার মধ্যে, আপনি ভালোই পেরেছেন, ভালোই খেললেন আমার সঙ্গে, খুব ভালো লাগলো আপনার খেলাটা। ধন্যবাদ আপু।
ইয়াহু! আমি জিতেছি, জিতে গেছি। আমার কনফিডেন্স ছিল ভাইয়া আমি জিতবো, দেখেছেন জিতে গেলাম, কত ভালো লাগছে, আমি জিতে গিয়েছি ভাইয়া।
এই নেন আপনার অপো স্মার্টফোন এবং এক হাজার টাকা। আজকে আপনি আমাদের উইন। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে ধাঁধা খেলার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া যে আপনার সঙ্গে খেলতে পারলাম। আপনার খেলাটা আমি ইউটিউবে দেখি, আজকে সরাসরি আপনার সাথে খেললাম এবং জিতে গেলাম, আমার অনেক ভালো লাগলো, ধন্যবাদ।